নমস্কার বন্ধুরা, আমি আজকে দেখাবো খিচুড়ির রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি মুসুরির ডাল, গোবিন্দভোগ চাল, কুমড়ো, গাজর, পেঁপে আর মিষ্টি আলু। এই সবজিগুলো আমি খিচুড়িতে অ্যাড করব। এটি বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর খাবার। এখানে আমি খিচুড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা পাত্র, যাতে আমি খিচুড়িটা বানাবো। এটা একটু গরম করে নিয়ে সামান্য পরিমাণ তেল অ্যাড করেছি। তেলটা গরম হয়ে গেছে, এতে আমি দেব জিরে। ফোড়নে আমি জিরেটা ব্যবহার করছি। জিরেটা একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। জিরেটা যতক্ষণ না হয়ে যাচ্ছে এভাবে আমি নাড়তে থাকবো। জিরেটা প্রায় ফুটে গেছে, দেখো জিরেটা হয়েই গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা সবজিগুলো। এগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু এটি বাচ্চাদের খাবার। আমি একটু নাড়াচাড়া করে নেব। খুব একটা বেশি ভাজবো না, আমি হালকা করে একটু ভেজে নেব। কিছুক্ষণ একটু নাড়তে থাকবো এইভাবে। এরপর আমি এতে অ্যাড করব জল। জলটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে, যতটুকু পরিমাণ চাল ডাল সবজি রয়েছে, যাতে সবজিটা চাল ডাল এগুলো ভালো করে ফুটে যায়। আমি সেই রকমভাবে জলটা অ্যাড করেছি। এরপর আমি দিয়ে দেবো ডাল আর ধুয়ে রাখা চালগুলো। এবার আমি এইভাবে কিছুক্ষণ হতে দেবো। এতে অ্যাড করবো লবণ আর হলুদ। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে দেব। এরপর এতে দিতে হবে তেজপাতা। এখানে আমি একটা তেজপাতা ব্যবহার করেছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রাখবো। মিডিয়ামভাবে হতে থাকবে। দেখুন এটি ফুটে উঠেছে। এরপর আমি নিয়ে নেব এতে ব্যবহার করছি দুটো গোলমরিচ, একটু ঝালের জন্য, যেহেতু আমি এখানে লঙ্কা ব্যবহার করিনি। এটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি খিচুড়িতে এটা অ্যাড করে দিলাম। এই খিচুড়িটা খুব ভালো করে নেড়ে নিয়েছি। এভাবে আমি নাড়তে থাকবো। আমি একটু খিচুড়িটা মাখো মাখোই করেছি, খুবই ভালো আছে।